হ্যালো বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম ফার্মগেটে। ফার্মগেটের মোড় এটা। ডান পাশে যেই রাস্তাটা দেখা যাচ্ছে সোজা, এটা হচ্ছে গ্রিন রোড। গ্রিন রোড চলে গেছে ওইদিকে ল্যাবএইডের দিকে, আর বামে এইটি এই রাস্তাটা গেছে কারওয়ান বাজারের দিকে। আমরা ফার্মগেটের থেকে কারওয়ান বাজারের দিকে যেতে থাকি। মেট্রো রেলের যেই কলামগুলো রয়েছে এগুলোতে সুন্দর সুন্দর গ্রাফিটি লাগানো হয়েছে জুলাই বিপ্লবের উপরে। এইগুলো অনেক সুন্দর লাগে দেখতে, শহরের সৌন্দর্য অনেক বাড়িয়ে দিয়েছে। প্রত্যেকটা গ্রাফিটি আলাদা আলাদা অর্থ বহন করছে। সবগুলো জুলাই আন্দোলনের উপরে লাগানো হয়েছে। আজকে রাস্তাটা বেশ ফাঁকা, ভালোই লাগছে যেতে। আমরা ঘুরে দেখছি ফার্মগেট থেকে কারওয়ান বাজারের দিকের রাস্তা, ঢাকার সৌন্দর্য আমরা তুলে ধরব। আমাদের গাড়ি ছুটে চলেছে ঢাকার রাস্তা ধরে। এই রে বাবা, কিভাবে জীবনের রিস্ক নিয়ে দৌড়ে রাস্তা পার হচ্ছে। বন্ধুরা, আপনারা কখনো কিভাবে রাস্তা পার হবেন না, কারণ সময়ের থেকে জীবনের দাম অনেক বেশি। রাস্তা দেখে শুনে পার হতে হয়। ওভারব্রিজ রয়েছে, চেষ্টা করবেন ওভারব্রিজ দিয়ে রাস্তা পার হওয়ার জন্য। প্রত্যেকটা মোড়েই ওভারব্রিজ আছে। এই যে সামনে ওভারব্রিজ আছে। আর যেটা চোখে পড়ছে বড় স্থাপনা, এটা হচ্ছে metro rail, metro rail station. আমরা চেষ্টা করছি মেট্রো রেলের বাম পাশ দিয়ে যাওয়ার জন্য। তো আমরা মেট্রো রেল স্টেশনের ভিতর দিয়ে না যেয়ে বামের যে ফাঁকা লেন রয়েছে এদিক দিয়ে যাব। পর্যাপ্ত আলো রয়েছে। চলে আসলাম কারওয়ান বাজার মোড়ে, সিগন্যালে পড়েছি আমরা। এই যে কারওয়ান বাজার মোড়ের মাঝখানে যে গোল চত্বর রয়েছে সেখানে একটা সুন্দর স্থাপনা রয়েছে, সম্পূর্ণ আয়রনের তৈরি, অর্থাৎ স্টিল দিয়ে তৈরি। আচ্ছা, এই এই গ্রিন লাইটগুলো এভাবে টিপ টিপ করে লাফালাফি করছে কেন? আপনাদের কারো যদি জানা থাকে কমেন্টস করে জানাবেন। আলোগুলো তো স্থির থাকার কথা, কিন্তু কেন লাফাচ্ছে সেটা জানা থাকলে কমেন্টসে জানাবেন। ডান পাশে স্টিলের যে স্থাপনাটা চোখে পড়ছে গোল চত্বরের মাঝখানে, এটা হচ্ছে সাত ফোয়ারা। এটা আমার কাছে দেখতে অনেক সুন্দর লাগে। একটু জুম করে কাছে থেকে দেখা।
এই শার্ক ফোয়ারাটা দেখতে অনেক সুন্দর লাগে আমার কাছে। এটা সম্পূর্ণ স্টিলের তৈরি। আমরা এখন কারওয়ান বাজার গোল চত্বরে। বাম পাশের এটা হচ্ছে সোনারগাঁ, আর ডানের এই রাস্তাটা হচ্ছে বসুন্ধরার দিকে চলে গেছে। আর সোজার যে রাস্তাটা এটা পরিবাগের দিকে গেছে। তো আমরা কারওয়ান বাজার মোড় থেকে সামনে এগোতে থাকি। এই যে সোনারগাঁ ফাইভ স্টার হোটেল, এই মোড়টা অনেক ব্যস্ত থাকে। আমরা এখন কারওয়ান বাজার মোড় ক্রস করে বাংলা মোটরের দিকে যেতে থাকবো। আজকে আমাদের রাস্তাটা বেশ ফাঁকাই পড়েছে, ভালোই হবে মনে হচ্ছে জার্নিটা। ডান পাশের স্থাপনাটাও দেখতে অনেক সুন্দর। এটা আস্থা আবাচল যে পার্ক, সেই পার্কের ভিতরে তৈরি, কিন্তু পার্কটা এখন আর নেই, ভেঙে ফেলা হয়েছে। সামনে তো মনে হচ্ছে জ্যাম পড়ে গেছে। আরে জ্যাম, কত গাড়ি! এটা হলো ঢাকা শহরের আর একটা সমস্যা, চলতে চলতেই জ্যাম শুরু হয়ে যায়। ঢাকা শহরের আর এক নাম হচ্ছে জ্যামের শহর। আপনি যে টাইম নিয়ে প্ল্যান করে যেতে চাইবেন সেই টাইমের ভেতরে কোথাও যেতে পারবেন না, আপনাকে জ্যামে পড়তেই হবে। তো আমরা এই জ্যাম ঠেলে আবার সামনে যেতে থাকবো। জ্যামটা শেষ হয়ে গেছে, সিগন্যাল পড়েছিল, বাংলা মোটর সিগন্যাল। তো আমরা চলে আসলাম মোটামুটি বাংলা মোটরের কাছাকাছি। সামনে Bangla motor overbridge, overpass, metro রেলের নিচ দিয়ে, সুন্দর দেখতে। আচ্ছা, এই সিগন্যালের লাইটগুলো টিপ টিপ করে লাফালাফি করছিল, বুঝি না কেন। তো আমরা যেতে থাকি সামনে আর দেখতে থাকি ঢাকা সুন্দর। তো আমরা ক্রস করে গেলাম বাংলা মোটর। এই ছিল আজকের, পরের পর্বে আবার দেখা হবে।